Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আসছি আজকে আমার এখানে আমার মানে ছোটোখাটো একটা ক্ষেত আছে, যেখানে আমি কিছু শাক টাক বুনছিলাম, লাল শাক, তারপরে আপনার মূলার শাক, এরকম আর কি। তো আজকে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। এই যে আমি আমার ক্ষেতে চলে আসছি এখন, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এখানে আমাদের এখানে তো জায়গা নাই, তো আমরা এখানে যে মানে যেগুলি ওয়েস্ট মানে আপনার কিছু এই যে প্লাস্টিকের বাটি আছে বড় বড়, মানে গাবলা বলে এই আর কি, এগুলির মধ্যে আর কি। তারপরে এগুলি হলো কি আপনার সবজি টবজির এই দোকানের থেকে আনা আর কি, এই যে ক্যারট বলে আর কি, এই যে কালো কালো ইয়াগুলি। তো এগুলির মধ্যে মাটি ফালাইয়া তো আমরা এখানে লাল শাক, তারপরে ডাঁটার শাক, তারপরে আপনার এই যে মূলার শাক, এগুলি আমরা বুনছিলাম আর কি। তার পাশাপাশি এখানে পুরনো কিছু মানে আপনার ইয়ে আছে, এই যে মরিচ গাছ আছে, মরিচ আলহামদুলিল্লাহ ধরছে অনেক অনেক ঝাল মরিচ এগুলি। তো এখানে টবের মধ্যে লাগাইছি এই যে লাল শাক, তারপরে ডাঁটার শাক, আর হইলো গিয়ে আপনার এই যে কি জানি বলে এটা মূলার শাক। তো একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এগুলো হইলো গিয়ে আপনার লাল শাক, দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এই যে, আর এখানে হলো এগুলিও লাল শাক, আর এগুলি হলো গিয়ে আপনার ডাঁটা। এই যে মাশাআল্লাহ ভালোই হয়েছে এগুলি, এই দুইটা ডাঁটা, আর এই তিনটা হলো গিয়ে আপনার লাল শাক। আর এখানে হলো গিয়ে আপনার মূলার শাক লাগাইছি, এই যে মূলা, এই যে মূলার শাক, আর এখানেও মূলার শাক, এই তিনটা ইতে মূলার শাক লাগাইছি। আর এগুলিতে হলো গিয়ে আপনার মরিচ, এই যে আলহামদুলিল্লাহ মরিচ আসছে, ভালোই মরিচ আসছে। এই যে মরিচ আসছে এখানে, অনেক ভালো মরিচ আসছে। এগুলি অনেক ঝাল, দুইটা তিনটা দিলে একটা তরকারির মধ্যে হয়ে যায়, মারাত্মক ঝাল, ঠিক আছে। আর এদিকটাও পুরনো কিছু মূলা গাছ লাগাইছিলাম, মানে ধরেন না এক মাস দেড় মাস হইব যেগুলি মূলা গাছ সামান্য। আর এই যে আমার পেঁপে গাছ, পেঁপে আছে আলহামদুলিল্লাহ এখনো, এই আর কি। আর এই যে সিম গাছে এখন আবার ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। 3-4 বার খাওয়া শেষ সিম, পাড়াও হয়েছিল 3-4 বার ভাবে, এখন আবার নতুন করে ফুল আসতেছে, এই আর কি। কিছু সিম আছে এখনো গাছে। আর এদিকটায় এই যেগুলি আপনার কি জানি বলে পুদিনা গাছ, এই যে পুদিনা, আর এই যেগুলি সব পুরাটা সিম গাছ এখানে এখন আবার নতুন করে ফুল আসতেছে। তারপরে এখানে আপনার এই যে কিছু মরিচ গাছ আছে, মরিচে ফুল আসছে এবং কি মরিচও আসছে। এই যে মরিচ। তারপরে এখানেও কিছু মরিচ আসতেছে এই যে আস্তে আস্তে, এই আর কি। আর এখানে কিছু বেগুন গাছ আছে, এই যে বেগুন। তারপরে এখানে আপনার বেগুনে ফুলও আসতেছে, এই যে বেগুন গাছে ফুল আসছে, এই আর কি। আর এখানে একটু জায়গা সাফ করছিলাম, এখানে কিছু বিচি লাগাইছিলাম, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ওই পাশটাতে যাইয়া। এই যে এই জায়গাটা আর কি, এখানে আগে মানে জঙ্গল ছিল আর কি, এই যে জঙ্গল এগুলি ছিল আর কি, এই যে এগুলি। তো এগুলি এখানে সাফ কইরা আমরা এখানে কিছু হালকা একটু জায়গা সাফ করছি, সাফ করে এখনও এই জায়গাটা খালি, এই ছোট্ট এই জায়গাটা খালি এখনও, এখানে এখনও কিছু লাগাই নাই, হয়তো দু একদিনের মধ্যে ইনশাল্লাহ লাগাবো। আর এই পাশটা দিয়ে আমরা বটবটি গাছ আর হলো গিয়ে সিম গাছ লাগাইছিলাম। আবার এই পাশটাতে কিছু বিচিল ফালাইছিলাম আর কি, বিচি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, যেগুলি হলো গিয়ে আপনার বরবটি। আর এই সাইডটাতে আর কিছু সিম গাছ উঠছে, তারপরে এই সাইডটাতে কিছুই উঠে নাই। আবার এই সাইডটাতে কিছু আপনার ই গাছ উঠছিল, এই যে কি জানি কয়, এই কুমড়া গাছ উঠছিল। আর এই সাইডটাতে কিছু ওই যে আপনার ভেন্ডি গাছ ফালাইছিলাম, দিয়ে উঠছিল ওই দুই সাইডটা। এই আর এগুলি আমরা অন্য জায়গা থেকে আইনা, মানে অন্য জায়গা চারা করছিলাম, ওখান থেকে আইনা এখানে লাগাইছিলাম। তো এখানে আপনার এই কি জানি বলে করলা গাছ আছে, তারপরে আপনার চিচিঙ্গা গাছ আছে, তারপরে কুমড়া আছে, তারপরে টমেটো গাছ আছে, এই যে টমেটো গাছ, তারপরে আপনার কুমড়া গাছ আছে, তারপরে আপনার এই যে কি জানি কয় ভেন্ডি গাছ আছে আর কি সেটাতে। আর এই সাইডটাতে আমরা গাছ লাগাইছিলাম কিন্তু উঠে নাই কি কারণে জানি না। এখানে আপনার এই জায়গাটাতে আমরা ই লাগাইছিলাম, কি জানি কয় এই চিচিঙ্গা গাছ, তারপরে আপনার দুন্দুল গাছ, এরকম ধরনের আরও কিছু সবজি গাছ লাগাইছিলাম। তো যেগুলি উঠছে আর যেগুলি উঠে নাই এগুলির লাগে ব্যবস্থা করবো ইনশাল্লাহ, কিছু একটা করবো এখানে, এই আর কি। আর এই যে আমাদের সিম গাছ এখানে, এই যে আমার ওয়াইফ এখান দিয়ে সিম পাড়তেছে, এই যে এগুলি পারছে এখন।
আর এখানে এই যে সিম গাছ, আলহামদুলিল্লাহ এটা হলো গিয়ে আপনার 12 মাস সিম ধরে এই গাছটাতে। কি বলছি, কি মানে কি জানি কয়, আল্লাহ দিতেছে 12 মাস, এটাতে মনে হয় সিম ধরবে, এমনকি সিম খাইতে পারতেছি। কি কইছি বুঝছেন? চারবার খাওয়া শেষ, এখন আবার নতুন করে ফুল আসতেছে, আবার নতুন করে ধরতেছে, মানে পেরে শেষ দিতে পারতেছি না। আমরা মানুষ দুইজন তো, তো খাইয়া শেষ দিতে পারতেছি না, এই আর কি। আর এদিকটায় আপনার কি জানি বলে, এই যে এখানে কিছু আপনার এই জায়গাটারে হালকা একটু ই কইরা, আমাদের এখানে তো জায়গা নাই ভাই, তাই কোনো রকম আর কি একটু একটু করে করি আর কি আমরা, আমি আর আমার ওয়াইফে মিলা এই আর কি। তো এখানে আপনার তাহলে এখানে কি লাগাইছিলা জায়গায় জায়গায়?
লাল শাক, এক সাইডে মূলা, পালং শাক, ভেন্ডি।
ও মানে এখানে ভ্যারাইটিস লাগাইছে, এখানে আপনার পালং শাক লাগাইছে, লাল শাকও ফালাইছে।
পালং শাক ওই মাথায়,
ও পালং শাক ওই মাথায় ফেলাইছে, ওই যে ওই জায়গাটায় পালং শাক ফেলাইছে। আর এই জায়গায় আপনার ওই যে লাল শাক, মূলা, তারপরে আপনার কি জানি কয় ভেন্ডি কিছু বিচিও ফেলাইছিল আর কি এই জায়গাটায়।
লাল শাক আর মূলা।
আর এই জায়গাটায় হলো গিয়ে আপনার এই কি জানি কয় পালং শাক ফেলাইছিল এই যে ছোট্ট এই জায়গায়, এই আর কি। আর এই যে আমার আলহামদুলিল্লাহ পেঁপে, কিছু গাছের ডাল হলুদ হয়ে গেছে এই আর কি। তারপরে এখানে কিছু পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, এই যে পেঁয়াজ, এগুলো হলো গিয়ে পেঁয়াজ, তারপরে এগুলো হলো গিয়ে রসুন, এই আর কি। আর এখানে কিছু টমেটো গাছও আছে, টমেটো আসছে কিছুটা, এই যে দুই একটা টমেটো আসছে, দেখতেছেন কিনা জানি না, এই আর কি। এখানে একটা মরিচ গাছ আছে, মরিচ টরিচ আসতেছে, এই আর কি। এই ছিল আমাদের এই ছোট্ট garden এর ভিডিও। তো এখানে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি কিছু না কিছু করে খাওয়ার জন্য আর কি। তো সব ধরনের সবজি আবার করতে পারি না, মানে হয় না, অনেক বেশি ফালাই কিন্তু হয় না আর কি। ও আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো গিয়ে এই যে কচু গাছ। লেবাননে আমরা কচু গাছও লাগাইছি। এই যে দেখেন কচু গাছ এখানে তিনটা চারটা আছে এখানে। তারপরে আমাদের বাসার মধ্যে আপনার কি জানি কয় দুইটা আছে, ওগুলি হলো গিয়ে টফের মধ্যে। আর এখানে একটা আছে, এই যে টোটালি মনে হয় 60টার মতন আছে কচু গাছ, যদি হয় তো ইনশাআল্লাহ খাওয়া যাবে, কি হয় জানি না।
পেঁপে গাছের গুঁড়া আছে তো।
দেখাইছি।
আর এখানটায় মরিচ গাছগুলি এই আর কি। এখানে একটা পুঁই শাকও আছে, পুঁই শাক গাছও লাগাইছি। এই যে এখানে দুইটা আছে পুঁই শাক গাছ, ছোট ছোট, তো এখনও মানে ছোট। তারপর এখানে কলমির শাক আছে এই যে। আর এই যে টমেটো গাছ, এগুলি এমনিতে হয়েছে টমেটোর চারা, কই থেকে জানি হয়েছে জানি না। এখানে চারটে আছে টমেটো চারা। এই যে মরিচ দেখেন, মরিচ, ওখানেও মরিচ গাছ আছে। আর এই যে পুঁই শাক এখানে, এটা হলো কি আপনার পুঁই শাক। তারপরে এখানেও পুঁই শাক আছে, এই যে এগুলি পুঁই শাক, এই আর কি। তো এই ছিল আজকে আমার garden এর ছোট্টখাট্ট রিভিউ। তো দেখানোর চেষ্টা করছি এখানে কি কি লাগাইছি আমরা। তো ইনশাল্লাহ আরও একটা ভিডিও আসবে garden এর, আমাদের ছোট্টখাট্ট একটা garden এর এখানে, এই আর কি। তো এখানে আমরা লাল শাক বুনছিলাম, তারপরে আপনার ডাঁটার শাক বুনছিলাম, তারপরে এই জায়গায় মূলার শাক বুনছিলাম, এই আর কি, তাও টপের মধ্যে, এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা জিনিস, এখানে এই যে মূলা, এগুলো একটু কয়দিন আগে লাগাইছি তো এগুলির মূলা আসতেছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন সাদা, এই যে সাদা মূলা, এই আর কি। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটা। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।